সুন্দরবন ম্যানগ্রোভ বন সেই অঞ্চলকে ঘূর্ণিঝড় ও মাটি ক্ষয়ের ধ্বংসাত্মক প্রভাব থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাকৃতিক প্রতিবন্ধকতা হিসেবে ম্যানগ্রোভ বন তীব্র বাতাস, ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের প্রভাব শোষণ করে লক্ষ লক্ষ মানুষের জীবন ও জীবিকা রক্ষা করে চলে। সেই ম্যানগ্রোভ বাঁচাতে উদ্যোগী এবার আইলিড ও টেগোর সোসাইটি। আইলিড শুধুমাত্র ছাত্রছাত্রীদের কেরিয়ারের দিশা দেখায় তাই নয়, সমাজের নানা কাজেও এগিয়ে আসে। সুন্দরবনের সম্প্রতি সাধারণ মানুষদের জন্য করল 3 দিনের স্বাস্থ্য সচেতনতা শিবির। সেখানে প্রত্যন্ত গ্রামের মানুষ উপকৃত হয়। প্রায় 150 মানুষ এই স্বাস্থ্য সচেতনতা শিবিরে অংশ নেয়, যা আইলিড আয়োজিত করে এক সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে। শুধু তাই নয়, ম্যানগ্রোভ বাঁচাতে নানা উদ্যোগও নিয়েছে এই সংস্থা। সুন্দরবনের গাছগাছালি চেনাতে এক প্রদর্শনীরও আয়োজন করে তারা। সেখানে বিভিন্ন গাছের প্রদর্শনীতে গাছ ও বনাঞ্চল সম্পর্কে সচেতনতার কাজ করে। ভবিষ্যতে সুন্দরবনকে ঘিরে এক মিউজিয়াম করারও পরিকল্পনা রয়েছে তাদের। সেখানে বিভিন্ন বিষয় তুলে ধরা হবে। ম্যানগ্রোভ রক্ষা করতে একসঙ্গে কাজ করতে বদ্ধপরিকর এখন এই সংস্থা।
দেখুন, এটা তো beauty that you see, this is our horticulture heritage. এটা বিগেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট অ্যান্ড এটা এই জায়গা ছাড়া এই ম্যানগ্রোভ ট্রিজ আর কোনো জায়গায় বিশ্বে পাওয়া যাচ্ছে না। মানে ম্যানগ্রোভ ফরেস্টের অ্যানাদার পার্ট সুন্দরবনের আছে যে বাংলাদেশ ইন্ডিয়া ছাড়া কোনো জায়গায় নেই। এটা প্রিজার্ভ করার দরকার আছে। এর একটা ইউটিলিটিও আছে যে it protects the people here from the devastation of tsunami, tidal waves, hurricane and cyclones. So এটা আমাদের ম্যাসিভ রিফরেস্টেশন এখানে করতে হবে উইথ ম্যানগ্রোভ। এখানে এই রিসার্চ সেন্টারে ম্যানগ্রোভ ট্রি কোনটা কোথায় লাগানো যায়, তাতে সার্ভাইভাল রেটটা অনেক বেশি হবে, কার কি লাইফ সাইকেল আছে, এসব স্টাডি করা হচ্ছে। এটা স্টাডি করে আমরা এনকারেজ করব যারা ট্রি প্লান্টেশন, যে কর্পোরেট কিংবা যে NGOs are interested in helping reforestation of mangrove trees in Sundarban, ওদের একটা scientific knowledge and scientific help আমরা প্রোভাইড করব। এখানে আমাদের কলেজ আইলিডের স্টুডেন্টস এসে এই research plus it to develop it as a tourist center and promoting it as tourist center, এই কাজটা আমাদের স্টুডেন্টস এসে এখানে করবে। আমরা চেষ্টা করছি এই হসপিটালটা বাপস চালু করতে। আমাদের আইলিড স্টুডেন্টস আর ডক্টরস ফক্টরস নিয়ে আমরা চেষ্টা করছি। এখানে কোনো হেলথ সার্ভিস নেই। We want to revive the health service to these places using artificial intelligence, high technology and students from our college plus some doctors who are friendly with us.
আপনারা এখানে যেটা আছেন এটা হচ্ছে একটা ম্যানগ্রোভ পার্ক এবং এটা আমাদের ট্যাগোর সোসাইটি আমরা এটা করেছি, যেখানে প্রায় 65 ভ্যারাইটিজের ম্যানগ্রোভ প্ল্যান্টকে আমরা এখানে প্রিজার্ভ করেছি। টোটাল 84 ভ্যারাইটি ম্যানগ্রোভ সুন্দরবনে অ্যাভেলেবল আছে, তার মধ্যে 65টা ভ্যারাইটি আমরা এখানে করেছি তাদের for research and study purpose. এবং অনেক সময় এইসব গাছের অনেক মেডিসিনাল ভ্যালুও থাকে, সেগুলো নিয়ে অনেক রিসার্চ করা যেতে পারে। আমরাও করছি, বিভিন্ন ইউনিভার্সিটি এবং একাডেমিক ইনস্টিটিউশন রিসার্চার এখানে আসছে, যারা এইখানে রিসার্চের কাজ করছি যে, এবং আমাদের বিভিন্ন সবথেকে প্রথম কথা আমাদের এই ম্যানগ্রোভের বিভিন্ন লাইফ সাইকেলটা জানা খুব দরকার, কেন যেহেতু যেভাবে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, যেভাবে স্যালিনিটি চেঞ্জ হচ্ছে, তার সাথে এরা কীভাবে অ্যাডাপ্ট করছে। যেমন আপনাকে আমি বলছিলাম যে সুন্দরবনটা সুন্দরী গাছের নাম ধরে হয়েছে, কিন্তু আপনি এখন সুন্দরী গাছ প্রায় অবলুপ্তির পথে সুন্দরবনে, কেননা যেহেতু আমাদের স্যালিনিটিটা বেড়ে গেছে জলের এবং মাটির বোধ, যার ফলে কিন্তু সুন্দরী গাছ জেনারেলি 1 to 2 ppt স্যালিনিটিতে হয়, আর সেখানে প্রায় এভারেজ স্যালিনিটি 6-7 হয়ে গেছে। তো যার ফলে কিন্তু এখন সুন্দরী গাছটা এ নেই। এখন অনেক ভ্যারাইটির প্ল্যান্ট আছে যেগুলো আর ইন ডেঞ্জার অ্যাকচুয়ালি। তো সেই সামগ্রিকভাবে এটার একটা যদি আমরা স্টাডি বা রিসার্চ যদি না থাকে, তাহলে আমরা কিন্তু সেগুলোর কীভাবে রিস্টোর করা যাবে তা তো প্ল্যান করা যাবে না। সেই পারপাসে আমরা এটা তৈরি করেছিলাম actually।
Bureau report, Channel 10।